গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে বিকেলে আমি একটু যাব বিরাটি এবং দুর্গানগরে, ওখানকার বাজার হাট তোমাদের একটু ঘুরে দেখাবো আজকে বিকেলের কেমন কি বাজার হাট আমাদের এখানে বিকেলবেলা মেলে। আর পরশু দিন তো সরস্বতী পুজো, তার জন্য অনেক পুজোর জিনিসপত্র বিক্রি হবে এবং ছোট ছোট ঠাকুর, সরস্বতী ঠাকুর বিক্রি হবে, সেগুলো সব তোমাদেরকে ঘুরে দেখাবো। চলো যাওয়া যাক।
আমি বিরাটির এই পারে চলে এসেছি। এত গাড়ি ঘোড়া নয়েজি হচ্ছিল যে মানে কথায় বলাই যাচ্ছিল না, সেই জন্য আমি একটু ভয়েস ওভার দিচ্ছি এখানটায়। এখানে দেখো ছোট্ট এক দিদিভাই, সে কিছু বিক্রি করছিল, আমাকে দেখে একটু হেসে দিল উনি, খুব ভালো লাগছিল। দেখো এখানে আমরা এসেছি বিরাটির এই পার্টটায়। এখানে এসে দেখছি যে এখানে খুব সুন্দর একটা এক্সিবিশন শুরু হয়েছে, চোদ্দ তারিখ পর্যন্ত থাকবে এটা। আপনারা চাইলে যেতে পারেন ওখানটায়। ঢুকিয়ে দেখলাম সুন্দর একটা মানে রুটি মোমো সব বিক্রি হচ্ছে এবং তার ভিতরে এক্সিবিশনটা খুব সুন্দর ছিল। এখানে চুড়িদার, কুর্তি, নাইটি অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। আপনারা দেখছেন দামটা লেখা রয়েছে এখানটায়। এখানে অর্নামেন্টস, মেয়েদেরকে অনেক রকম অর্নামেন্টস পাওয়া যাচ্ছে, সুন্দর সুন্দর জুয়েলারি, কানের দুল, হার, বালা, এরকম অনেক কিছু বিক্রি হচ্ছিল। এছাড়াও এখানে পাওয়া যাবে আরও শাড়ি আছে, আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে। বন্ধুরা দেখুন, অনেক বেশ ভিড়ও হয়েছিল অনেক। আমরা আসার পরে দেখব, আসার পরে দেখছিলাম। দেখুন অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি হচ্ছে। যে কুর্তিগুলো বিক্রি হচ্ছে খুব রিজনেবল প্রাইসে বিক্রি হচ্ছে। তবে এটা বেশি দিন থাকবে না, চোদ্দ তারিখ পর্যন্তই থাকবে। যারা যেতে চাও তারা চোদ্দ তারিখে আগে যেতে পারবেন। এই দিদি ভাই একজন একটা সুন্দর একটা গহনার মতো পরে নিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। খুব সুন্দর জিনিসগুলো, খুব সুন্দর। আর এদিকটা আছে শাড়ির দোকান, এখানে দিয়েছে, এখানে যত রকম শাড়ি আছে সব রকম শাড়ি এখানে বিক্রি হচ্ছিল। এছাড়া কুর্তি ছিল, লং গ্রাউন্ড ছিল এবং শাড়িগুলো খুব ভালো ছিল দেখতে, খুব সুন্দর। আপনারা চাইলে গিয়ে একবার ভিজিট করে আসতে পারেন। চোদ্দ তারিখ পর্যন্তই থাকবে, তারপরে সেটা উঠে যাবে। তো দেখতে থাকুন আপনারা।
বন্ধুরা, তোমাদেরকে সব ঘুরিয়ে দেখালাম। এই এখানে ফুলের একটা দোকান ছিল, খুব সুন্দর সুন্দর ফুল ছিল, ফ্রেশ ফ্লাওয়ার, খুব সুন্দর সুন্দর। দামটা জিজ্ঞেস করতে পারিনি, কারণ উনি একটু খুব ব্যস্ত ছিলেন, সেজন্য দামটা উনি বলতে পারলেন না এখন। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার পাশে থেকেও একটু সাপোর্ট করো, ঠিক আছে? এবার দেখতে থাকো এবং ধন্যবাদ।